ঐক্যটা লাগবে, রাষ্ট্রীয় ঐক্য, মুসলিম রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হতে হবে। খেলাফত বলতে যেটা বুঝি সেটা তো সর্বোত্তম এবং আমাদের সবচেয়ে বড় স্বপ্ন। কিন্তু এখন যে বিক্ষিপ্ত বিচ্ছিন্ন রাষ্ট্রগুলো, অন্তত এই রাষ্ট্রগুলোর প্রধানরা যদি রাষ্ট্রীয় সিদ্ধান্তে মমিন হিসেবে ঐক্যবদ্ধ না হন, তাহলে আমরা সঠিক সমাধান আগাতে পারব। আমাদের অর্থনৈতিক আলাদা জোন তৈরি করতে হবে, আমাদের সামরিক আলাদা একটা বলয় তৈরি করতে হবে, আমাদের রাজনৈতিক আলাদা একটা সংঘ তৈরি করতে হবে। আমাদের অস্ত্র, আমাদের অর্থ, আমাদের মেধা, আমাদের মিডিয়া, আমাদের লোক, আমাদের জন, আমাদের নেতৃত্ব, আমাদের সমর্থন যখন এক হবে, আল্লাহ রসুল আসবে, আমরা খুব সহজেই এই ভয়াবহ প্রতিপক্ষকে ঘায়েল করতে পারবো ইনশাআল্লাহ, তাই না? আমি তরুণ আলেম প্রজন্মকে হৃদয় থেকে হৃদয় থেকে আমার শুভেচ্ছা জ্ঞাপন করছি। তারা এই ধরনের কর্মকাণ্ডে জড়িত রয়েছে, এরকম সুন্দর অনুষ্ঠান করেছে, সময়কে সবাইকে সমবেত করেছে, জিহাদ ভূমির সঙ্গে বাংলার জমিনের একটি লিঙ্ক সম্পর্ক ভিডিওতে হলো তারা করিয়েছে এবং এই মহতি মহান বিশাল জলসায় আমাকেও একজন অতিথি হিসাবে এই নগণ্যকে স্থান দিয়েছে। এই জন্য আল্লাহর কাছে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সন্তান, কিশোরগঞ্জের মানুষ। দু হাজার সন পর্যন্ত ছিল বিংশ শতাব্দী, দু হাজার এক থেকে একুশ শতক শুরু হয়েছে, চব্বিশ বছর আগে, তাই না? তখন একটা কবিতা দিয়ে আমি জাতির সামনে নিজেকে একটু প্রকাশ করতে চেয়েছিলাম। একবিংশের কবি আমি ভাই জাহিদ আব্দুল্লাহ, মানে একুশ শতকের কবি, এটা পরিচয় আর কিছু না। তখন তো একান্ত তরুণ, জজবা বেশি, হ্যাঁ ঠিক না? সেই একান্ত তারুণ্যে ফুল নিয়ে, পাতা নিয়ে, লতা নিয়ে, নারী নিয়ে, মদ নিয়ে, প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে, স্বপ্ন নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে কবিতা আল্লাহ আমাকে লেখালেন। আমি সেই একান্ত উনিশ বিশ একুশ বছর বয়সটাতে প্রথম প্রথম যে কবিতাগুলো লিখতাম, সেগুলো বর্তমান প্রেক্ষাপটের সঙ্গে এখন সামঞ্জস্যপূর্ণ। তখন হয়তো অ্যাডভান্স বলা হয়েছিল, পরিস্থিতি এখন সৃষ্টি হয়নি। হ্যাঁ, বলা হয় না যে আমি সেই বাগানের পাখি, বুলবুলি, পাপিয়া, বাগানে পাখি গায় না, বুলবুলি আসে না, সেই বাগানের বুলবুলি, যে বাগানটা এখন তৈরি হয় আগে চলে আসে, ব্যাপারটা এরকম।
উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছেড়ে দাও। তখনের লেখা। এপার ওপার সারা দুনিয়ার সকল মুসলমান, একই তরণীর যাত্রী সবাই, এক দেহ এক প্রাণ, প্রাচ্য কিংবা পাশ্চাত্যের নেই নেই ব্যবধান, সাদা কালো আর ধনী গরিবের ভেদাভেদ ভুলে দাও, উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। আমি বলার চেষ্টা করেছিলাম, এই দূর বাংলার জনপদ থেকে কেঁদে কেঁদে বলে হতভাগা এই কবি দুই হাজার দুই তিনে, এই দূর বাংলার জনপদ থেকে কেঁদে কেঁদে বলে হতভাগা এই কবি, সারা দুনিয়ার মুসলিম যত রাষ্ট্রপ্রধান আরবি বা অনারবি, এক হও এক হও যদি সবাই বাঁচতে চাও, এক হও এক হও যদি স্বাধীনতা ফিরে চাও। আমি সেই তখন আরো বিশ বাইশ বছর আগে বলার চেষ্টা করেছিলাম, ইরাক আমার ভাই, ইরান আমার বোন, আফগান ফিলিস্তিন আমার বন্ধুজন, প্রতিবেশী আরাকান, কাশ্মীরও আপন। আমি চেয়েছিলাম, হে যুবক তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মান জাপানি কিংবা চাইনিজ রাশিয়ান, স্প্যানিশ ড্যানিশ ফরাসি কিংবা ব্রিটিশ আমেরিকান, আরবি আজমি ইরানি তুরানি তুর্কি বা আফগান, মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। তুমি সাদা হও কিংবা কালো হও, দেখো রক্ত তোমার লাল, সুখী হও কিংবা দুঃখী হও, দেখো ইমান নির্ভেজাল। সাদা হও কিংবা কালো হও, দেখো রক্ত তোমার লাল, সুখী হও কিংবা দুঃখী হও, দেখো ইমান নির্ভেজাল। কাছে রও কিংবা দূরে রও, তবু কাবাই তোমার ঘর, স্লোগানে তোমার কেঁপে ওঠে আজ পৃথিবীটা থর থর। মৃত্যু তোমায় জানায় সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। হতে পারো তুমি প্রাচ্যের কিংবা হতে পারো প্রতীচীর, হতে পারো তুমি সংসারী কিংবা হতে পারো মুসাফির, যদি শুনে থাকো কোথাও কখনো মুসলমানের ডাক, গৃহ পরিবার প্রেয়সী পড়ে থাক পড়ে থাক, ছুটে যাও আগে দূরপার থেকে জিহাদের ময়দান। মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। রক্তে তোমার যদি জলে থাকে শাহাদাতের আগুন, লাখো শহীদের ধুন রাঙা পথে ভালো কলিজার ধুন। সে দেখো আজ এসেছে আবার দিন বদলের দিন, নয়া জামানার মিনারে মিনারে ডাকিছে মুয়াজ্জিন। ছিঁড়ে ফেলো সব মায়ার বাঁধন, জীবনের পিছু টান। মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। অনেক আগে তখনও আজ সিরিয়া মিশর কাপে থর থর চলছে ফিলিস্তিন, দু হাজার তিনের কবিতা। সিরিয়া মিশর ইরাক ঘটনা দু হাজার চারের ঘটনা, মৃদু মৃদু ঘটছিল, কিন্তু বড় ধরনের প্রলয়ঙ্করী অবস্থা যেটা নাকি সমস্ত নেটে ছড়িয়ে গেছে, আমরা সবাই জানি, বুঝি এখন দেখি। বলার চেষ্টা করেছিলাম দু হাজার দশ সাল, কোনো কারণ নাই, কোনো লক্ষণ নাই, কোনো পরিস্থিতি নাই, কিন্তু আল্লাহ পাক একটা সঙ্গীত লিখেছিলেন এবং গাওয়াইছিলেন, সেটা হচ্ছে আবার যুদ্ধ হবে। বাংলাদেশে আজকে বাংলাদেশে কি আবার যুদ্ধ হবে নাকি পর্বত অঞ্চল পর্বত অঞ্চলে হচ্ছে? হচ্ছে না। আমি সামান্য করে কিছু বছর আগে যাওয়ার চেষ্টা করেছিলাম। কি করেছিলাম? এই কথাটা বলার সঙ্গীতে বলার চেষ্টা করেছিলাম যে জালিমের খাম্বে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো। শহীদের রক্তধারায় এদেশের পাড়ায় পাড়ায় সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। ঘটনাগুলি ঘটার পরে লেখা না আগে লেখা? পরে লেখা, দেখা তারপর লেখা না আগে আন্দাজান লেখা? আন্দাজ এবং কামনা, ঠিক কিনা বলেন? বর্তমান বিশ্বে মুসলমানদের মধ্যে একটা বিষয় কাজ করে, যখন বড় বড় লড়াইগুলো দুনিয়াতে হয় পরাশক্তিগুলির মধ্যে, একদিকে ইউক্রেন, একদিকে রাশিয়া, ইউক্রেনের সঙ্গে আমেরিকা, ইউরোপ, তখন একটা কি কার পক্ষে থাকবো, তুলনামূলক কে ভালো, তখন মনে হয় আচ্ছা আমেরিকা ইউরোপ তাদের বিরুদ্ধে যেহেতু রাশিয়া আছে আমরা তাদেরকে সমর্থন করি, এরকম একটা ভাব আসে না? এই ভাবটা আসা উচিত হবে না, কারণ আমরা মুসলমান হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে তোমরা ছাড়া বাকি যারা আছে সবাই তোমাদের শত্রু। এরা হচ্ছে এক মিল্লাত, এক জাতি। ওরা ওরা কয়েক জাতি মিলে এক জাতি, আর তোমরা সমস্ত মুসলমান এক জাতি। বলেন সুবহানাল্লাহ। এইসব লড়াইয়ে মুসলমানদের অবস্থান কি হবে সেটা মুসলমানদের বুঝতে হবে। সব পরাশক্তির স্বার্থের সংঘাতে আমাদের নেই কোনো পক্ষ। কথা বুঝতে পারলে ঠিক মনে হলে ঠিক বলবেন। সব পরাশক্তির স্বার্থের সংঘাতে আমাদের নেই কোনো পক্ষ। আমরা তো মুসলিম, ইসলামী বিপ্লব আমাদের একটাই লক্ষ্য, আমাদের একটাই লক্ষ্য। পৃথিবীর দিকে দিকে মুসলিম এ জাতিকে করতে চেয়েছে যারা ধ্বংস, ওরাই পরস্পরে লড়াই যুদ্ধ করে হয় যদি হোক নির্বংশ, হয় যদি হোক নির্বংশ। ওঠো ওঠো মুসলিম, দাঁড়াও নিজের পায়ে, এখনই সময় হলো জাগবার। ওঠো ওঠো মুসলিম, দাঁড়াও নিজের পায়ে, এখনই সময় হলো জাগবার। ওমর খালিদ হয়ে পৃথিবীতে নির্ভয়ে ধ্বনি তোলো আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, তাকবীর আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, তাকবীর আল্লাহু আকবার। বিগত শতাব্দীর বিশ্ব পরিক্রমা দেখলেই বোঝা যাবে নিশ্চয়, কাফের বেদিন সব ঘুরে ফিরে একদল, মুসলমানের ওরা কেউ নয়, মুসলমানের ওরা কেউ নয়, মুসলমানের ওরা কেউ নয়। ইউরোপ আমেরিকা মুসলিম জাহানের ভাগ্যে এনেছে এই দুর্দিন। কত শত পূর্বেও কত শত পূর্বেও চেচনিয়া আফগানে রাশিয়ার হাত ছিল রঙিন, রাশিয়ার হাত ছিল রঙিন। উইঘুরে মুসলিম চলছে নিধন, তাই আমাদের বন্ধু তো নয় চীন। উইঘুরে মুসলিম চলছে নিধন, তাই আমাদের বন্ধু তো নয় চীন। ভারত ইসরায়েল চূড়ান্ত লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে বিরামহীন, প্রস্তুতি নিচ্ছে বিরামহীন। ছুটে চলো মুসলিম নিজের গতিতে, আজ এ সময় নয় বসে থাকবা। ওমর খালিদ হয়ে পৃথিবীতে নির্ভয়ে ধ্বনি তোলো আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, তাকবীর আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, তাকবীর আল্লাহু আকবার।
ইরান তুরান জাগো, পাক আফগান জাগো, তুর্কি আরব জাগো জাগরে, বাংলার ঘরে ঘরে প্রতিটি জওয়ান জাগো, হাকো হায়দারি হাক হাকরে। দিকে দিকে মুমিনের ফোটায় ফোটায় যত রক্ত ঝরেছে এই মাটিতে, ঝরে নাই? আফগানে, ফিলিস্তিনে, কাশ্মীরে, ইরাকে, লিবিয়ায়, সিরিয়ায়, আরাকানে, বাংলায় মুমিনের রক্ত ঝরে নাই? দিকে দিকে মুমিনের ফোটায় ফোটায় যত রক্ত ঝরেছে এই মাটিতে, এক হয়ে আজ লড়ো, ততটা আঘাত করো গুনে গুনে জালিমের ঘাটিতে, গুনে গুনে জালিমের ঘাটিতে, গুনে গুনে জালিমের ঘাটিতে। মা বোনের হাহাকার, শিশুদের চিৎকার পারেনি থামাতে হয় যাদের। প্রতিশোধ নাও আজ ওরাই জুলুমবাজ, জ্বালিয়ে পুড়িয়ে দাও তাদের, জ্বালিয়ে পুড়িয়ে দাও তাদের। যদি এক হও তবে তোমরাই জয়ী হবে, ওরা তো পাবে না পথ ভাগবা। ওমর খালিদ হয়ে পৃথিবীতে নির্ভয়ে ধ্বনি তোলো আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, তাকবীর আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, তাকবীর আল্লাহু আকবার। সিরিয়া, ইরাক, কাশ্মীর ও ফিলিস্তিনে ধ্বংস দেখেছে যারা রঙ্গে, ইউক্রেন তাইওয়ান নিয়ে আজ হাহাকার সেই মিডিয়া ও জাতিসংঘে। তাগুতের কালো হাত একে একে ভেঙে যাক, আমাদের নেই কোনো উক্তি। ওরা নিজেরা নিজেরা মারামারি বাইরে বাইরে করে মরুক, আমাদের কোনো কথা নেই। কথাটা সহজ না? তাগুতের কালো হাত একে একে ভেঙে যাক, আমাদের নেই কোনো উক্তি। আমরা কেবল চাই নিপীড়িত মুসলিম উম্মার স্বাধীনতা মুক্তি, উম্মার স্বাধীনতা মুক্তি। সব পরাশক্তির ধ্বংসলীলায় বসে অবুঝ ইরাকি শিশু হাসবে, সব পরাশক্তির ধ্বংসলীলায় বসে অবুঝ ইরাকি শিশু হাসবে। আবার ঝিলাম নফ দজলা ফোরাত নদী বিজয়ের উল্লাসে ভাসবে, বিজয়ের উল্লাসে ভাসবে। জাগো জাগো মুসলিম, সময় এসেছে আজ হায়দারি তাকবীর আকবার। ওমর খালিদ হয়ে পৃথিবীতে নির্ভয়ে ধ্বনি তোলো আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, তাকবীর আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, তাকবীর আল্লাহু আকবার। দিকে দিকে তাগুতের মার খেয়ে মুসলিম মরেনি, এখনো আছে দাঁড়িয়ে, ঠিক না?
আমরা দাঁড়িয়ে রব, আমাদের উত্থানে ইতিহাসে ওরা যাবে হারিয়ে, ইতিহাসে ওরা যাবে হারিয়ে। সত্যের সংগ্রামে আমরা তো হারব না, আমরাও ছাড়ব না তাদের। সত্যের সংগ্রামে আমরা তো হারব না, আমরাও ছাড়ব না তাদের। ওরে আয় ছুটে আয়, ওই শোন শোনা যায়, সুপার পাওয়ার আজ কাদের, সুপার পাওয়ার আজ কাদের। থামেনি ফিলিস্তিন, মানেনি তো কাশ্মীর, হারেনি ইরাক কিবা আফগান। হেরে গেছে কাশ্মীর কি দিল্লি শাসন মেনে নিছে? হ্যাঁ, অত্যাচার এবং নির্যাতনের কারণে ইসরায়েলকে কি আমাদের ফিলিস্তিন মেনে নিয়েছে? সেটাই বলছি। থামেনি ফিলিস্তিন, মানেনি তো কাশ্মীর, হারেনি ইরাক কিবা আফগান। থামেনি ফিলিস্তিন, মানেনি তো কাশ্মীর, হারেনি ইরাক কিবা আফগান। পারেনি ভারত, চীন, আমেরিকা বাংলায় মুছে দিতে ইমানের উত্থান, মুছে দিতে ইমানের উত্থান। কোন পরাশক্তির শক্তি সাহস নেই আমাদের ধরে বেঁধে রাখবার। কোন পরাশক্তির শক্তি সাহস নেই আমাদের ধরে বেঁধে রাখবার। ওমর ওমর খালিদ হয়ে পৃথিবীতে নির্ভয়ে ধ্বনি তোলো আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, তাকবীর। হাতটা দিয়ে হাত তুলে তাকবীর, লিল্লাহি তাকবীর, তাকবীর, আল্লাহু আকবার। আমাদের ঐক্য হবে, আমাদের লক্ষ্য স্থির হবে, ইনশাআল্লাহ আমাদের বিজয় হবে। আমরা বাংলাদেশে পৃথিবীর এক কোনায় পড়ে আছি। বাংলাদেশকে একটা কোনা এখন মনে করা উচিত না, কারণ এই বাংলাদেশটাকে মহান রব্বুল আলামিন শুধুমাত্র ইসলামের জন্য সিলেক্ট করে রেখেছেন। বলে সুবহানাল্লাহ। পরিস্থিতি এমন হয়, মনে হয় যে আর একশো, দুইশো, পাঁচশো, কয়শো বছর জানি লাগে, কয়শো বছর লাগে পরিস্থিতি, সপ্তাহ দুয়েক লাগে, এর বেশি তো লাগে না। আল্লাহ বাংলাদেশকে নিজের হাতে মূল পথে উঠায় দেন, সঠিক দিকে ঘুরায় দেন। এটা আল্লাহ বারবার করেন। বাংলাদেশকে হেফাজত কে করেন?
নিজ দায়িত্ব করেন, তার তাকমিনি ফায়সালায়, তার কুদরতি ব্যবস্থাপনায় রব্বুল আলামিন বাংলাদেশকে তৈরি করছেন। আমি অনেক জায়গায় বলি, আজকেও বলছি, মক্কা মদিনা আরব থেকে হাজার হাজার মাইল দূরে, রাসূলের জমানা থেকে দেড় হাজার বছর পরে এই বাংলাদেশ পোকামাকড়ের দেশ, বন জঙ্গলের দেশ, পেটকাটা মাটির দেশ, গরিব মানুষের দেশ, বোকাশোকা মানুষের দেশ, অবহেলিত দেশ, দক্ষিণ পূর্ব এশিয়ার কোনায় সাগরে ডুবে ডুবে একটা দেশ। এই দেশটার মধ্যে আল্লাহ পাক দেশ ডুববে কবে? দেশ ডুববে না, এই দেশের মধ্যে ইসলাম জেগে উঠবে, ঠিক না? ইসলামের জন্য আল্লাহ পাক এই দেশকে প্রস্তুত রেখেছেন। এই দেশের মানুষের অন্তরগুলিকে আল্লাহ পাক ইসলামের জন্য তৈরি করে রেখেছেন। এই দেশের মাটির ভাঁজে ভাঁজে, পরতে পরতে, লেয়ারে লেয়ারে শহীদদের বুকের তাজা রক্ত এবং আউলিয়া কেরামের চোখের গরম পানি মিশে আছে। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না, ঠিক না? বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে পাক হয় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে পাক হয় না, ঠিক না? বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি, ইমানের এই খাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায়।